আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel. আজকে আমরা এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করছি তুহিন পরিবহনের ইতিহাস এবং বিস্তারিত অজানা সকল তথ্য। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন বিস্তারিত ভিডিও শুরু করা যাক। তুহিন পরিবহন তাদের পরিবহনের প্রথম নাম ছিল তুষার তুহিন এন্টারপ্রাইজ। তাদের পরিবহনের যাত্রা শুরু হয় উনিশশো নিরানব্বই সালে। দীর্ঘ দুই দশকেরও বেশি সময় ধরে সার্ভিস দিয়ে আসছেন তারা। তুহিন পরিবহন বাংলাদেশের পরিবহন খাতে সুনামের সাথে সার্ভিস দিয়ে আসা একটি অপারেটর। তুহিন পরিবহন মূলত ঢাকা থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সার্ভিস দিয়ে আসা একটি অপারেটর। তাদের প্রধান কাউন্টারগুলোর মধ্যে রয়েছে মহাখালী, মিরপুর, গাবতলী, হেমায়েতপুর, কোনাবাড়ি এবং তারাকান্দার রুটের বিভিন্ন পয়েন্টে তাদের বেশ কিছু কাউন্টার রয়েছে। এছাড়াও নওগাঁ রুটে তাদের বেশ কিছু কাউন্টার রয়েছে। তুহিন পরিবহনের বহরে কি কি মডেলের বাস রয়েছে তা হলো হিনোইকে ওয়ান জে এসি এবং non A C, Mitsubishi Fuso, Isuzu, Tata এবং হুন্দাই বাসের মতো জনপ্রিয় বাস রয়েছে তাদের বহরে। বেশ কিছুদিন আগে গোল্ডেন লাইন পরিবহন যে হুন্দাই বাসগুলো কিনেছিলেন তারা, সেই বাসগুলো তুহিন পরিবহনের কাছ থেকেই কিনেছিলেন তারা। এখন তুহিন পরিবহনের বহরে হুন্দাই বাস আছে কিনা এই তথ্য আমার জানা নেই। আপনারা যদি জেনে থাকেন তাহলে অবশ্যই আমাকে জানাতে পারেন। ধন্যবাদ। তুহিন পরিবহনের মালিক হলেন তুলামিয়া। তুলামিয়া ড্রাইভার সাহেব নামে পরিচিত। তুহিন পরিবহন যে সকল রুটে সার্ভিস দিয়ে আসছেন তা হলো রাজশাহী, বরিশাল, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, চট্টগ্রাম, নাজিরহাট, রাজশাহী, ফরিদপুর হয়ে বরিশাল, কুয়াকাটা, নোয়াখালী, লক্ষ্মীপুর, রাজশাহী, কুষ্টিয়া, যশোর, বরিশাল, বগুড়া, দিনাজপুর, সৈয়দপুর, কুড়িগ্রাম, রংপুর, ময়মনসিংহ সহ ইত্যাদি। এই ছিল তুহিন পরিবহনের ইতিহাস এবং বিস্তারিত সকল তথ্য। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনি যদি এমনই আরো বাস সম্পর্কে ভিডিও দেখতে পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং পরবর্তী নতুন ভিডিও আগে পেতে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ। পরবর্তী কোন বাসের ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী নতুন কোনো এক ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।